এ সমাজে নাকি মেয়েরাই মেয়েদের সব থেকে বড় শত্রু, কিন্তু ছেলেদের কি কোনো ভূমিকাই নেই? পারিবারিক দাম্পত্যে একটা ছেলের পক্ষে সব থেকে সমস্যার বউ আর মায়ের মধ্যে একজনকে বেছে নেওয়া। বেছে নেওয়াটা খুব দরকার। একটা ঘটনা বা বলা যেতে পারে চাঞ্চল্যকর ঘটনা এই প্রতিবেদনে উল্লেখ করব আমরা, যা দেখতে দেখতে শুনতে শুনতে আপনিও ভাববেন এই আমাদের সমাজ, এই শিক্ষা। মাত্র দশ হাজার টাকার জন্য বউয়ের কথা শুনে মাকে খুন করলো ছেলে। হ্যাঁ, চাঞ্চল্যকর ঘটনা পশ্চিম মেদিনীপুরের ইরপালা দেউর গ্রামে। ওই গ্রামের বাসিন্দা পুষ্পা লাগা, বয়স আনুমানিক তেষট্টি বছর। পরিবার সূত্রে খবর, শুক্রবার ছেলের বৌমা জানতে পারে শাশুড়ির কাছে দশ হাজার টাকা আছে। ব্যাস, সে টাকা তো তাকে পেতেই হবে। ছেলেকে মানে বরকে বলেন মায়ের থেকে টাকা আদায় করতে। ছেলে যায় টাকা চাইতে। মা টাকা না দেয়ায় ছেলে বেধড়ক মারধর করতে শুরু করে। মা অসুস্থ হয়ে পড়ে। প্রতিবেশীরা তারপর চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায় তাকে, কিন্তু ততক্ষণে খুব একটা লাভ হয়নি, দেরি হয়ে গেছে। মা ছেড়ে চলে গেলেন ইহলোকের মায়া। সোমবার দেহ ময়না তদন্ত হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবার সূত্রে এখনো পর্যন্ত কোনো অভিযোগ করা হয়নি। ময়না তদন্তের রিপোর্টের পর সিদ্ধান্ত নেওয়া হবে। সমাজের এইরকম এক ঘটনা অবাক করে দিল সকলকে। এলাকাবাসী হতভম্ব। এটা কি সম্ভব? এটা কেন? কতটা অবক্ষয়ের পথে যাচ্ছে সমাজ? কোনো প্রতিক্রিয়া মেলেনি পরিবারের সদস্যদের। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
তুলে এনে ভর্তি করেছিলাম।
মানে জানলেন কিভাবে যে মেরে ফেলে দিয়েছে?
ওই তো পাশের বাড়ি আমার ছেলের কাছে ফোন নাম্বার ছিল, সে ফোন করেছিল।
তারপর ভর্তি করেছিলেন?
হ্যাঁ, তারপর তারপর দিনে গেছে আমার ভাই। আর আমার বাড়ি হচ্ছে গৌরহাটি পিলখা।
আর তখন বেঁচে ছিলেন?
এই মানে কোথাও যায়নি।
তখন বেঁচে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তখন বেঁচে ছিল, মানে কোথাও বলতে পারেনি, সে একবারে নিশ্চিন্দি হয়ে গেছে।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight. Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.